Hello everyone, অনেকদিন পর আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ সরস্বতী পুজো, যেহেতু বাড়িতে নেই তো ঠাকুর দেখা বা ঘুরতে যাওয়ার তো সেরকম অপশন নাই, তো সারাদিন বাড়িতে বসে কি করবো, তাই বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। তো মনটা একটু ভালো লাগবে, কারণ ছোট থেকেই আমাদের বাড়িতে পুজো হয় এবং পুজোর সমস্ত কাজকর্মতে ইনভলভ থাকি আমি, ঠিক আছে? তো সেই কারণে মনটা একটু খারাপ, তো ভাবলাম বাড়িতে বসে কাজ নেই, ঘুরে ঘুরে আসি চলো কোথাও।
এখন আমরা প্রথমে যাব সুহানা গুরুদ্বারাতে। তো দেখো আমরা প্রায় পৌঁছে গেছি গুরুদ্বারার কাছাকাছি। এরপর আমরা পার্কিং স্লটে বাইকটাকে পার্ক করে দিলাম আর নিজেদের মাথা ঢেকে নিলাম। দেখো, যে কোনো গুরুদ্বারাতেই কিন্তু আপনাকে সবসময় মাথা ঢেকেই ঢুকতে হবে, এটাই এখানকার নিয়ম, এটাই এখানকার রীতি, ঠিক আছে? রবিবার ছিল বলে একটু মানুষের ভিড়টা কিন্তু বেশিই ছিল অন্যান্য দিনের তুলনায়। প্রত্যেক গুরুদ্বারাতেই প্রবেশদ্বারের সামনে এভাবে জল দেওয়া থাকে এবং এই জলেই আপনাকে পা ধুয়ে ভেতরে প্রবেশ করতে হয়।
এইটা হচ্ছে নিশান সাহিব।
দেখুন এখানে কাঠের খড়ম রাখা রয়েছে। গুরুদ্বারার ভেতরে যেহেতু ফটো বা ভিডিও করা নিষেধ, সেই জন্য আমি সেই ভেতরের ভিডিও নিতে পারিনি। এরপরে দাঁড়িয়ে পড়েছিলাম একটু প্রসাদের লাইনে প্রসাদ নেওয়ার জন্য। এখানকার প্রসাদ হচ্ছে ঘিয়ে ভর্তি সুজির হালুয়া, খুবই সুন্দর খেতে।
তো আমাদের সোহানা সাহিব ঘোরা কমপ্লিট। এবার আমরা একটু লঙ্গারের দিকে যাব। তো ওখানে গিয়ে আজকে আমরা আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো চলো যাই। শাড়ি দিয়ে বেসিন করা আছে হাত ধোয়ার জন্য, লঙ্গরে খাবার দাবার খেয়ে বা প্রসাদ খেয়ে বা যে কোনো ইয়েতে হাতটা ধোয়ার জন্য এখানে বিভিন্ন জায়গাতেই করা আছে। দেখুন একটা প্যাথোলজি আছে, এখানে বিভিন্ন রকমের টেস্ট হয়, উম খুব সস্তাতেই হয়। তো এটা সেবামূলক একটা জায়গা যেখানে খুব সস্তাতেই সব ইয়ে করা হয়, আল্ট্রাসাউন্ড থেকে শুরু করে সবকিছু। ডেন্টাল ক্লিনিকও রয়েছে এখানে। দেখুন এখানে কত সস্তায় মানে টেস্ট হয়। থাইরয়েড প্রোফাইল যেটা চারশো টাকা মার্কেট রেট, সেটা একশো কুড়ি টাকা। লিভার প্রোফাইল যেটা মার্কেট রেট চারশো টাকা, সেটা এখানে একশো টাকা। তারপরে সিবিসি আছে যেটা মার্কেট রেট দুশো পঞ্চাশ টাকা, সেটা এখানে সত্তর টাকা। মানে কতটা সস্তা। ব্লাড সুগার টেস্ট এখানে যেখানে মার্কেটে তিরিশ টাকা, এখানে দশ টাকা। দারুণ।
এই যে প্লেট নেওয়ার লাইন, এটা দাঁড়িয়ে পড়েছি, এখান থেকে প্লেট নেব এবং ভেতরে ঢুকে যাব। ভেতরে কিন্তু প্রচুর মানুষ খাচ্ছে এবং এখানে এই গুরুদ্বারাগুলোতে কিন্তু রোজ লঙ্গর চলে।
দেখুন কি পরিমাণে ভিড় এখানে। আমরাও এখন থালা নিয়ে রেডি। খাবার দাবার আসা শুরু হয়ে গেছে, খাবো আবার আমরা। চলো খাই। তো এখানে খাচ্ছি ভাত আর হচ্ছে আহ ছোলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর এই যে পায়েস দিয়ে গেছে। এখানে কিন্তু যেটুকু খাবার নেবেন সেটা পুরোটা খেতে হবে, কারণ এখানে খাবার মানে নষ্ট করাটাকে একটা বিশাল বাজে চোখে দেখা হয় এবং এটা ভীষণই ক্ষিপ্ত হয়ে যায়। তো খাবার নষ্ট করা এখানে যাবেই না, যেটুকু নেবেন সেটুকু খেয়ে নেবেন। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা যাব Zakir Hussain Rose Garden এ ফুল উৎসব দেখতে।
এরপর চলে গেছিলাম সুহানা গুরুদুয়ারের পবিত্র পুকুরে। দেখুন কত মাছ ঘুরে বেড়াচ্ছে পুকুরে, আর একদম পুকুরের ঘাটের সংলগ্ন সামনেই কিন্তু ওরা ঘুরে বেড়াচ্ছে।
এই যে আমরা চায়ের লঙ্গর থেকে এখন চা নিয়ে নিয়েছি, চা খেয়ে বেরিয়ে যাবো।
এখন এখানে চা খাওয়া হচ্ছে, এখান থেকে নিয়ে চলে যাচ্ছে, গিয়ে ওখানে আবার ধোয়া হয়ে যাচ্ছে, দিয়ে আবার ওখানে লোককে দেওয়ার জন্য আবার রেডি হয়ে যাচ্ছে। এই যে মানুষগুলো কাজ করছে, এটা ভাববেন না কিন্তু যে এরা পয়সা নিয়ে কাজ করছে, এটাও কিন্তু এদের এক ধরনের সেবা, এরা ভক্তি ভরে করে এটা। তাহলে চলুন বাহেগুরুর নাম নিয়ে এবার রোজ গার্ডেনের উদ্দেশ্যে যাই, ওখানে গিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি। কি সুন্দর, অ্যাকচুয়ালি ফুল নয়, এটা মনে হচ্ছে পাতাবাহার টাইপের গাছ, কিন্তু খুবই সুন্দর, দেখিনি আমি এর আগে। তো আমরা পৌঁছে গেছি Zakir হোসেন রোজ গার্ডেনে। আমরা বলেছিলাম আগের বার এসে যে এবার ভিডিও করব শীতকালে যখন ফেস্টিভ্যাল আসবে। চলো যাই ভেতরে। ভালোই ভিড় আছে কিন্তু, সানডে একেতেই, তারপর আবার চলছে Rose Festival, ভালোই ভিড়। এই গাছটা দেখুন কি সুন্দর, এটা হচ্ছে কুইন এলিজাবেথ। কালারটা কি সুন্দর আর কি আনকমন কালার একটা, অসাধারণ মিষ্টি কালার। আমি এখন মাঝ নদীতে দাঁড়িয়ে আছি, কিন্তু নদীতে কোনো জল নেই। আমি প্রতিবার আশা নিয়ে আসি যে এই যে রিভার বেডটা আছে এখান দিয়ে জল যাবে, কিন্তু কোনোবার জল যায় না। আমি একবার বর্ষাকালে এসে দেখতে চাই যে এখান দিয়ে জল যায় কিনা। রিভার বেড যখন আছে জল তো নিশ্চয়ই যায়। আগের বার এসে দেখেছিলাম হালকা হালকা জল যায়, কিন্তু এখন দেখছি পুরোই শুকনো। তাই আমি মাঝ নদীতে নেমে দাঁড়িয়ে আছি। জীবন মানে নদী যখন মানে স্রোতমান নদীতে আর মাঝ নদীতে দাঁড়াতে পারবো না, তো এই নদীতে একটু মাঝ নদীতে দাঁড়িয়ে নি, তাও লোককে বলতে পারবো যে আমি মাঝ নদীতে গিয়ে দাঁড়িয়েছিলাম। এখন নদীর সাঁত নদী সাঁতরে নয়, নদীতে হেঁটে হেঁটে আমি এখন পাড়ে উঠবো। এই যে পোষ্যরা চলে এসছে, আয় আয়।
এরপর চললো একটু আহ্লাদ আদর খাওয়ার পালা।
দেখুন এখন পুরো সব গাছে কিন্তু ফুলে বোঝাই। আমরা আগের বার যখন এসেছিলাম এই ফুলগুলো কিন্তু ছিল না, শীতে কিন্তু একদম ভরপুর ফুল হয়েছে। এই সেটাই হচ্ছে কথা, ফুল গাছেই সুন্দর, হাতে সুন্দর নয়। আমরা এখানে চারিদিকটা দেখুন কত পরিষ্কার, একটাও কিন্তু আপনি প্লাস্টিক বলুন বা কোনো নোংরা জিনিস কিন্তু এখানে আশেপাশে দেখতে পাবেন না। কিন্তু প্রচুর মানুষ এখানে কিন্তু পিকনিক করছে, টাইম স্পেন্ড করতে এসছে, কিন্তু কোনো রকমের কোনো প্যাকেট বা খাবার পরে যেসব দ্রব্যাদি থাকে সেগুলো কিন্তু এখানে কেউ ফেলছে না। ফুলটার কালারটা জাস্ট দেখুন, কি দারুণ কালারটা। নাম হচ্ছে লাল বাহাদুর। দারুণ দারুণ, খুবই সুন্দর। এই গোলাপটার কালারটা শুধু দেখুন, কি অসাধারণ কালারটা। এই কলটার স্টাইলটা কিন্তু দারুণ, দারুণ লেগেছে আমার। মিশরীয় সভ্যতার আহ কলের মতো লাগছে পুরো, তাই না? এত প্রকারের ফুল, এত প্রকারের গোলাপের নামকরণ করাটাও কিন্তু একটা বিশাল বড় কাজ, ভীষণ বড় ব্যাপার একটা।
আর একটা ইম্পর্টেন্ট কথা আমার বলার আছে আমার দর্শকদের জন্য, যে তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব কেন করছো না বলো দেখি? তোমরা যদি সাবস্ক্রাইবটা না করো আমি এনকারেজমেন্টটা পাবো কোথা থেকে? আমি যে বিভিন্ন জায়গায় ঘুরবো তাহলে আমার তো একটা এনকারেজমেন্টের দরকার আছে, সেটা তো আমাকে সাপোর্ট করতে হবে তোমাদেরকে। তো সাবস্ক্রাইব করো, প্লিজ সাবস্ক্রাইব করো। তো এখন একটু রেস্ট নেওয়ার জন্য বসেছি, এত হেঁটে এখন টায়ার্ড হয়ে গেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেল অজানা ডেস্টিনেশনকে। আর একটা কথা বলা হয়নি যে কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য আমাদের আগের চ্যানেল বাউন্ডুলে ঘুড়িকে আমরা অজানা ডেস্টিনেশনে কনভার্ট করেছি, তো সেটা একটু দেখে নেবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন এবং সরস্বতী পুজোতে অনেক মজা করুন।